নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। আজকে আলোচনা করব যে বিষয়টা নিয়ে, সেটা হলো সৌভাগ্যের রেখা, অর্থাৎ ভাগ্যরেখা বা শনি রেখা, এবং এর সাথে আমাদের জীবনের সৌভাগ্যের উন্নতি, অবনতি, চাকরি সুযোগ বা অর্থনৈতিক উন্নতি এবং বিভিন্ন ধরনের অর্থনৈতিক লস বা ক্ষতি সংক্রান্ত বিষয়। পুরো ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। একেবারে নিচের দিক থেকে ওপর পর্যন্ত যে সৌভাগ্যের রেখা আমাদের হাতে থাকে, আবার কারো কারো হাতে এখান থেকে থাকে, আবার কারো কারো হাতে আয়ুরেখার মাঝখান থেকে সৌভাগ্য রেখা থাকে, আবার অনেকের হাতে সৌভাগ্যরেখা হাতের মাঝ থেকে এখানে শনি পর্বত পর্যন্ত থাকে। প্রত্যেকটা রেখার কি ব্যাখ্যা, সৌভাগ্যরেখা হাতে যদি অ্যাবসেন্ট থাকে, মানে কারো হাতে থাকে না, তার কি ব্যাখ্যা, সৌভাগ্যরেখার মাঝে যদি এরকম বদ্বীপ চিহ্ন থাকে তার কি ব্যাখ্যা, সৌভাগ্যরেখার মাঝে যখন আড়ি রেখা দ্বারা কাটা থাকে তার কি ব্যাখ্যা, জ্যোতিষ মতে এই ধরনের ব্যাখ্যাগুলি নিয়ে আজকের ভিডিওটা, পুরো ভিডিওটা দেখুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
किस्मत तुम्हारे हाथों की लकीर नहीं, तुम्हारे कर्मों का नतीजा है।
তো বন্ধুরা, আমি এখন সামনে একটা ব্ল্যাঙ্ক হাত নিয়েছি, যাতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো গ্রহ বা কোনো পর্বত বা কোনো রেখা আমি মেনশন করিনি। যারা নতুন তাদেরকে আমি দেখিয়ে দিই, আর যারা জানেন অলরেডি কোনটা গ্রহ পর্বত কোথায় কী রেখা আছে, তারা ভিডিওটা একটু পার করে নিন। ওকে, তো চলুন দেখুন, আমি এই হাতটায় ভালো করে বুঝিয়ে দিয়েছি, প্রত্যেকটা গ্রহের একটা করে অবস্থান দেখিয়ে দিয়েছি, গ্রহ মাউন্টগুলোর, আর তার সাথে সাথে প্রধান রেখাগুলো বৃহস্পতি, শনি, রবি, বুধ, প্রথম মঙ্গল এবং দ্বিতীয় মঙ্গল বা রাহু, চন্দ্র পর্বত এবং শুক্র পর্বত, ঠিক আছে। এছাড়া মাঝের অংশে কেতু আছে। এই প্রধান গ্রহ অবস্থানগুলো কিন্তু বন্ধুরা আমাদের ভাগ্য উন্নতিতে বিশেষভাবে অবদান রাখে। এই প্রধান গ্রহ যেগুলো আছে এর মধ্যে আজকে আলোচনা করব সৌভাগ্যের রেখা, অর্থাৎ শনি পর্বতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এর সাথে বৃহস্পতি ও রবি। কারণ অনেক সময় সৌভাগ্যের রেখা কিন্তু বৃহস্পতি পর্বতে যায়, অনেক সময় শনি পর্বতে, অনেক সময় কার্ভ হয়ে রবি পর্বতেও ব্রাঞ্চ দেয়। তো বিভিন্ন ধরনের পর্বতের দিকে গেলে তার বিভিন্ন মানে হয়। ভালো করে লক্ষ্য করুন, হাতের যে জীবন রেখা বা আয়ু রেখা যেটা এইভাবে থাকে এবং এর পাশে মস্তিষ্ক রেখা এইভাবে থাকে আর হৃদয় রেখা এইভাবে, এই তিনটে রেখা কিন্তু বন্ধুরা সকলের হাতেই প্রায় দেখা যায়, যাদের স্বাভাবিক আয়ু এবং স্বাভাবিক জীবনযাত্রা নির্বাহ করে। হ্যাঁ, হয়তো রেখাগুলোর একটু ঢাল এদিক ওদিক হতে পারে, ঠিক আছে। এবারে এই প্রধান রেখাগুলো বাদ দিয়ে একটি রেখা যেটি কিনা অবশ্যই আমাদের সৌভাগ্যের রেখা, যেটা আজকের আলোচ্য বিষয়, সেটা নিচের দিক থেকে অনেক সময় উঠে শনি পর্বতে সোজা যায়, আবার কারো কারো হাতে অন্যরকম দেখা যায়, কারো কারো হাতে চন্দ্রস্থান থেকে উঠে এইভাবে শনি পর্বতে যায়, আবার কারো কারো হাতে জীবন রেখা বা আয়ু রেখা এই যে এইটা মাঝখান থেকে উঠে এইভাবে যায়, ঠিক আছে। আমি অনেক হাত দেখেছি তাদের হাতে বিভিন্ন রকমের সৌভাগ্যের রেখা আছে, কারো চন্দ্র পর্বত থেকে ওঠে, কারো মণিবন্ধ থেকে ওঠে। ওকে, এই তিন ধরনের তো হয়। এছাড়াও কারো কারো হাতে জীবন রেখার এই অংশটা থেকে উঠে শনি পর্বতে যায়, মানে মাঝের এই অংশটা অ্যাবসেন্ট থাকছে, এই অংশে কিন্তু সৌভাগ্যের রেখা থাকে না। এবার আমায় প্রশ্ন করতে পারেন যে সৌভাগ্যের রেখা না থাকলে কী হবে? দেখুন, এমন অনেক হাত আছে যাদের হাতের রং লালচে বা গোলাপি, সৌভাগ্য রেখা সেইভাবে নেই, হালকাভাবে আছে, একটা হালকা সৌভাগ্য রেখা জাস্ট, কিন্তু হাতের রং লালচে বা গোলাপি, ভালো করে মন দিয়ে শুনুন, হালকা সৌভাগ্য রেখা আছে, হাতের রং লালচে গোলাপি, বৃহস্পতি, শনি, রবি এবং বুধ এই চারটে গ্রহ অত্যন্ত শুভ এবং উঁচু এবং হাতের কালার ভালো, তাদের হাতে কিন্তু বন্ধুরা আমি দেখেছি ধন সম্পদের অভাব থাকে না, সৌভাগ্যের রেখা সেইভাবে না থাকা সত্ত্বেও। এবার আপনি বলবেন তাদের নিজেদের সৌভাগ্য রেখা নেই অথচ কীভাবে এটা হতে পারে? তাদের স্ত্রী বা পিতা বা যে কোনো না যে কোনোভাবে, মানে পুরুষ হলে উল্টো দিকের মানুষ আর নারী হলে উল্টো দিকের মানুষ স্বামীর সূত্রে, তো অসংখ্য পরিমাণে তাদের সৌভাগ্যের অলরেডি অবস্থান করে হাতের বিভিন্ন অংশে। দেখুন হাতে গ্রহ পর্বত সুউচ্চ এবং লালচে গোলাপি রঙের হলে সৌভাগ্যের রেখা পাতলা থাকলেও ঠিক আছে, কিন্তু যাদের হাত এই ধরনের নয়, যাদের হাতে সৌভাগ্যের রেখা নেই অথচ হাতের কালার লালচে গোলাপি নয়, হ্যাঁ বৃহস্পতি মাউন্ট বা শনি মাউন্ট বা রবি মাউন্ট অত্যন্ত উঁচু নয়, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড সমস্যা তৈরি করবে জীবনের ভাগ্য উন্নতিতে। তো যাই হোক, সৌভাগ্যের রেখা যেখান থেকেই শুরু হোক না কেন তার আলাদা আলাদা মানে আছে। চলুন এবার একে একে সেগুলো বলে দিই। দেখুন সবার প্রথমে আসছি আমি মণিবন্ধ রেখা থেকে সৌভাগ্য রেখা উঠলে তার মানেটা কী দাঁড়াবে। মনে করুন মণিবন্ধ রেখা থেকে সৌভাগ্যের রেখা সোজা উঠে শনি পর্বতের এই অংশ পর্যন্ত চলে গেছে। এবারে সৌভাগ্য রেখার থিকনেস অর্থাৎ কতটা মোটা কতটা সরু, এটার ওপর কিন্তু তার সৌভাগ্য নির্ভর করছে। যদি দেখেন কারো হাতে একটু ঝাপসা পাতলা টাইপের মানে ছড়িয়ে পড়েছে রেখাটা অনেকটা, তার কিন্তু মানেটা আলাদা হবে। মানে এই ধরনের ছড়িয়ে পড়া রেখাগুলো ধরুন এরকম ছড়িয়ে পড়েছে, এর শুভ ফল কিন্তু সত্তর শতাংশ থেকে ষাট শতাংশ হয় বন্ধুরা। যদি কারো হাতে সৌভাগ্য রেখা এরকম ছড়িয়ে না পড়ে, তীক্ষ্ণ এক তীর মারা হয়, এরকম সোজা স্ট্রিলভাবে উঠে যায়, তাহলে কিন্তু সেটার ফল বেশি দেয়। হাতের যে কোনো রেখাই কিন্তু একেবারে তীক্ষ্ণ এবং স্ট্রেট যদি হয় তাহলে কিন্তু তার ফল অনেক বেশি হয়। আপনারা এটা ভাবতে পারেন নদী আঁকামাকা হলে তার গতিশক্তি যেমন কম হয়, সেরকম স্ট্রেট হলে গতিশক্তি বেশি হয়। এবার আসছি বিভিন্ন বয়সে সৌভাগ্যরেখার উদয় হওয়া এবং উদয় না হওয়া। দেখুন যদি মণিবন্ধ থেকে কারো সৌভাগ্যরেখা উঠে ঠিক এইখানে এসে থেমে যায়, অর্থাৎ এই যে অংশটা দেখছেন শিরোরেখার এই মাঝখানে, এখানে এসে থেমে যায়, তাহলে কিন্তু বন্ধুরা পঁয়ত্রিশ বছর বয়সের আশেপাশে তার ভাগ্যোন্নতিতে বাধা তৈরি হবে এবং বিপর্যস্ত হবে, যদি তার এই অংশে আর কোনো সৌভাগ্যরেখা না থাকে বা এরকম কোনো রেখা না থাকে, বা যদি কোনো এরকম রবি রেখা স্ট্রং না থাকে। যদি কারো হাতে সৌভাগ্যরেখা এরকম এসে থেমে যায় অথচ তার পাশ থেকে আবার একটা রেখা এরকম ওঠে, যদি এই অংশটা গ্যাপ থাকে তার পেশা পরিবর্তন বা জীবনে অর্থনৈতিক পরিবর্তনের ইঙ্গিত দেয় এইরকম রেখা থাকলে। বন্ধুরা অনেক সময় এটা চাকরি পাওয়াকে বোঝায়। আমি অনেক হাতে দেখেছি যারা সরকারি চাকরি পেয়েছে তাদের হাতে সৌভাগ্যরেখা এরকম হয়, এরকম সৌভাগ্যরেখা উঠে থেমে গেছে, এখান থেকে আবার রেখা উঠেছে। তবে বন্ধুরা সেপারেট হতে হবে, এরকম সেপারেট, এই রেখা থেকে এরকম ব্রাঞ্চ হলে হবে না, মনে থাকবে কথাটা, এরকম সেপারেট রেখা। আমি অনেক হাতে এরকম দেখেছি সরকারি চাকরি করে তাদের হাতে এরকম সৌভাগ্যরেখা। এবার দেখুন যদি কারো সৌভাগ্যরেখা এইভাবে আসে, আবার সৌভাগ্যরেখা থেকে একটা ব্রাঞ্চ এইভাবে রবি রেখায় উঠেছে, যেই বয়সে উঠবে ঠিক যেই বয়সে, মনে করুন এইটা, এটা হচ্ছে ধরুন মোটামুটি আঠাশ সাতাশ বছর বয়স থেকে তার কিন্তু নিজের চেষ্টা বা প্রতিভার দ্বারা কিন্তু সে সফল হবে, সেটা যে কোনো না যে কোনোভাবে ভালো জায়গায় যাবে এবং সম্মান পাবে অনেক, কারণ রবি পর্যন্ত যখন কিছু যায় তখন সম্মান এনে দেয়। ওকে, অর্থের সাথে সাথে।